دينك يكفك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وہ زمانہ میں معزز تھے، وہ زمانہ میں معزز تھے، حامل قرآن ہو کر، اور ہم خوار و ذلیل ہو تارک قرآن ہو کر۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দারুল ইসলাহ মাদ্রাসা বালক বালিকা শাখার পক্ষ থেকে হাফেজা ছাত্রীদের সম্মাননা প্রদান উপলক্ষে আজকের এই প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত জনাব সভাপতি জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন, বিশিষ্ট সমাজসেবক, কুদ্দুসনগর ৯ নং ওয়ার্ড হক হাউজিং। আজকের এই প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাজ্জাদুর রহমান মামুন, সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, কোনাবাড়ী থানা বিএনপি। বয়ান পেশ করেছেন হাফেজ কারি মাওলানা আম্মার বিন সাদিক সাহেব, সম্মানিত ইমাম, কোনাবাড়ী পশ্চিমপাড়া জামে মসজিদ। আরো বয়ান রেখেছেন হযরত মাওলানা উবাইদুল্লাহ আবরারি, খতিব, গ্রেট সিটি ওয়ার্ল্ড জামে মসজিদ, গাজীপুর। এবং বয়ান রেখেছেন কোনাবাড়ী ওলামা পরিষদের নবনির্বাচিত সভাপতি বিশিষ্ট বক্তা মুফতি ওবায়দুল্লাহ বিন সাঈদ সাহেব এবং কিছুক্ষণ পরে আপনাদের সামনে কথা বলতে আসবেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী মুফতি আবু হানিফ আনসারী, ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন ও ধর্মীয় আলোচক, বাংলাদেশ বেতার ও টেলিভিশন, ঢাকা। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ এবং যুগের শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, বক্তা, শ্রোতা, নারী পুরুষ, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার সামনে বসে আছেন বাবার বয়সী মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা অবলা সরলা আবেদা সালেহা সতী সাধী মা ও বোনেরা, অসংখ্য অগণিত শুকরিয়া এবং প্রশংসা সে মহান আল্লাহ রব্বুল আলামিনের পাক ও পবিত্র আলীশান দরবারে, যে আল্লাহ রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে প্রচন্ড শীতের সময় আরামের বিছানাকে ত্যাগ করে, সব ধরনের ঝঞ্ঝাট ঝামেলা থেকে মুক্ত করে, টেলিভিশনের সামনে নগ্ন নাটক সিনেমা দেখায় ব্যস্ত না রেখে, অযথা মোবাইলের ভিতরে ব্যস্ত না রেখে, চার দোকানে, পেঁয়াজের দোকানে, বাদামের দোকানে অযথা আড্ডাবাজিতে লিপ্ত না রেখে, বরং মহব্বত করে ভালোবেসে এই রহমতি বরকতি জান্নাতি বাগানে আসার, কথা বলার এবং কথা শোনার সুযোগ দিলেন যে আল্লাহ, সেই আল্লাহ রাব্বুল আলামিনের পাক ও পবিত্র আলীশান দরবারে অন্তরের অন্তরস্থল থেকে হৃদয় উজাড় করে, মন খুলে, প্রাণ খুলে, দিল থেকে জোরে আওয়াজে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে নেই আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানব জাতির মহান শিক্ষক, সরকারে কায়নাত, সরদারে দু জাহান, দয়ার নবী, মায়ের নবী, রহমতের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি সকলেই মহব্বতে পাঠ করে নিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা চাইলে আমাকে আপনাকে টেলিভিশন দেখার গুনার কাজে লিপ্ত রাখতে পারতেন কিনা, কথা বলেন। কিছু মানুষ গতকালকেও চার দোকানে, বাদামের দোকানে ছিল, গত এক মাস ধরে ছিল, গত এক বছর ধরে ছিল।
প্রত্যেক দিন চার দোকানে, বাদামের দোকানে, পেঁয়াজের দোকানে দেখা হয় কম বেশি রেগুলার। মাহফিল তার প্রত্যেক দিন হচ্ছে না। আজকের এই দিনেও জান্নাতির এই বাগানকে বাদ দিয়ে আজকেও যারা পেঁয়াজুর পাগল হয়ে বসে আছে, আজকেও যারা বাদামের পাগল হয়ে বসে আছে, আজকেও যারা মোবাইলের পাগল হয়ে বসে আছে, আজকেও যারা ওই টেলিভিশনের পাগল হয়ে বসে আছে, এই মানুষগুলো আমার আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, এলাকাবাসী, তারা আজকে জান্নাতের এই বাগানকে অবহেলা করে, কোরআনের এই বাগানকে অসম্মান করে, এই যে চার দোকানে, বাদামের দোকানে, মোবাইলে, টেলিভিশন ব্যস্ত আছে, গুনাহের কাজে, জাহান্নামের পথে, রসুলের ভাষায় কোরআনের মাহফিল জান্নাতের বাগান। সকলে বলুন না সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানে আশেপাশে যত মানুষ আছে তারাও এখানে বসে পড়ুক, জান্নাতের অংশ হোক, এই ব্যাপারে কি আমাদের কারো কোনো আপত্তি আছে? কারো কোনো হিংসা আছে? আমরা সকলে দোয়া করি, বলুন আল্লাহ, এখনো যারা আশেপাশে অযথা ঘোরাঘুরি করছে অথবা গুনাহের কাজে লিপ্ত আছে, আমরা দোয়া করছি, হে আল্লাহ, আমাদের সকল ভাই বোনদেরকে এই মুহূর্তে আপনি জান্নাতি বাগানে কোরআনের মাহফিলে বসার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলমান ভাই এবং বোনেরা, আমি আপনাদের সামনে মানব জাতির মহা সংবিধান, এই দুনিয়ায় শান্তি এবং পরকালীন চিরস্থায়ী জীবনে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মূল মন্ত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরাতু আলী ইমরানের 133 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে আমি একটি হাদিস পাঠ করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আপনারা যদি দিলের কানে মনের কানে মনোযোগ দিয়ে আমলের নিয়তে শোনেন এবং মাঝে মাঝে যদি আমার সাথে কথা বলে সহযোগিতা করেন, আমি আপনাদের সামনে আমার নির্ধারিত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আলোচনা রাখবো ইনশাআল্লাহ।
তো আলোচনার শুরুতে, শয়তান তো চায় না আমরা কোনো নেকির কাজ করি, সওয়াবের কাজ করি। শয়তানের এক নম্বর টার্গেট, আমরা যেন কোনো ভালো কাজ না করি, বরং অন্যায় কাজ করি। বলেন ঠিক কিনা? শয়তানের দুই নাম্বার টার্গেট, যদি আমাদেরকে ভালো কাজে যাওয়া ঠেকাতে না পারে, ঠেকাতে পারলো না, আমরা ভালো কাজে আসলাম, তখন শয়তানের দুই নাম্বার টার্গেট হলো, ভালো কাজে এসেছো, তোমার ভালো কাজের মধ্যেও যেন ভেজাল থাকে। কথা কোন ঠিক কিনা? তো শয়তান এক নম্বরে ভালো কাজে আসতে দিতে চায় না, দুই নম্বরে ভালো কাজে আসা ঠেকাতে না পারলে আমার আপনার ভালো কাজের মধ্যে শয়তান ভেজাল ঢুকায় দেয়। কথা কোন ঠিক কিনা? তো আমরা যেহেতু এসেছি কোরআনের মাহফিলে, জান্নাতি বাগানে, এই জান্নাতের এই অংশে কোন শয়তানের ভেজাল থাকুক, এটা কি আমরা চাই? শয়তানকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে, শয়তান সব থেকে ভয় পায় আল্লাহ নামের তাকবীরকে, স্লোগানকে। আবার একদল মানুষরূপী শয়তান ও তাকবীরকে ভয় পায়। কথা কোন ঠিক কিনা? মানুষরূপী শয়তান, মানুষের চেহারা শয়তান, এরাও জোরে জোরে তাকবীর স্লোগান শুনতে পছন্দ করে না। আমরা আমাদের আলোচনা শুরুতেই শয়তান থেকে হেফাজতের উদ্দেশ্যে, শয়তানকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আমাদের যতটুকু শক্তি আছে, আমরা আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নামে তাকবীর দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ডান হাত তোলেন, ডান হাত তোলেন। শয়তান যেন কাছে না থাকে। নারায়ে তাকবীর। এখনো অর্ধেক সাউন্ড বাকি আছে আপনাদের। দেন, দেন, যে আল্লাহর জবান তার জন্য। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো।
ঘরে ঘরে জালো।
নামাজ রোজা যেখানে,
আমরা আছি সেখানে।
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
বিড়ি সিগারেট যেখানে,
আমরা নাই সেখানে।
মদ গাঞ্জা যেখানে,
আমরা নাই সেখানে।
আড্ডাবাজি যেখানে,
আমরা নাই সেখানে।
নারায়ে তাকবীর। মুসলমান ভাইরে আমার, সম্মান দেওয়া।